এই মুহূর্তে সবথেকে বড় খবর A S bangla পর্দায়। মুর্শিদাবাদ জেলার বহরমপুর টু জলঙ্গী রাজ্য সড়কের কলাবাড়িয়া মোড় সংলগ্ন এলাকায় অতিরিক্ত গতি থাকার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যায়। ডোমকল থেকে বহরমপুর উদ্দেশ্যে রওনা দিয়েছিল সেই চার চাকা গাড়িটি। স্থানীয় সূত্রে জানা যায়, একটি গবাদি পশুকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, ফলে গাড়িটি রুখতে না পারায় নয়নজলিতে পড়ে যায়। অল্পের জন্য রক্ষা পেল সেই চার চাকা গাড়িতে থাকা চালক ও গাড়ি সওয়ারি। তড়িঘড়ি স্থানীয়রা গিয়ে গাড়ির চালক ও গাড়ি সওয়ারিদিকে উদ্ধার করে। Bureau report, A S Bangla. অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটা ছাগল যাচ্ছিল, একটা গবাদি পশু রাস্তা দিয়ে যাচ্ছিল, সে মতো অবস্থায় একটা নিয়ন্ত্রণী গাড়ি আসছিল, একটা ছোট প্রাইভেট কার আসছিল। সে মতো অবস্থায় কারটি ছাগলটিকে বাঁচাতে গিয়ে সজোরে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে নেমে যায়।
হতাহতের কোনো খবর?
যদিও হতাহতের কোনো খবর নেই এখানে, তবে স্থানীয় মানুষজন সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে ওদেরকে উদ্ধার করেছে, তবে ওরা স্থিতিশীল রয়েছে।
হাসান, যে কথাটা হচ্ছে যে নিয়ন্ত্রণহীন গাড়ি, অর্থাৎ নিয়ন্ত্রণে ছিল না, আনুমানিক স্পিড কেমন ছিল?
আনুমানিক তো বলাই যায় eighty plus, Hundred percent.
Eighty plus. এখানে পথ দুর্ঘটনা ক্রমশ বাড়তেই থাকছে, সেক্ষেত্রে ক্রম দুর্ঘটনা কমাতে কি করতে হবে?
যেখানে পুলিশ তৎপরতা, এখানে পুলিশ ব্যারিকেড দিলে হয়তো বা এগুলো অনেকটা কন্ট্রোলের মধ্যে থাকবে। যেখানে মুর্শিদাবাদ জেলা পুলিশ অনেকটা সাধারণ মানুষের কথা ভেবে রাস্তাঘাট দেখাশোনা থেকে পাশাপাশি বাল্য বিবাহ থেকে শুরু করে সব কিছুটাই দেখছে, সেক্ষেত্রে এগুলো আরেকটু যদি জোর কদমে দেখা যায় তো আশা করা যায় অ্যাক্সিডেন্ট থেকে অনেকটা রেহাই পাবে।
ধন্যবাদ।
যে গাড়িটা নিচে নেমে গেছে।
গাড়ি
কোন দিক থেকে আসছিল গাড়ি?
ডোমকল থেকে আসছিল।
গাড়ি কি প্রচুর জোরে ছিল?
হ্যাঁ, জোরে ছিল।
তারপরে
তারপরে ছাগল বাঁচাতে যে নিচে নেমে গেছে।
নিচে নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘটনার আওয়াজ শোনার পরে গান আমরা আসলাম।
আপনারা ঘটনার আওয়াজ শুনে আসলেন? বিকট শব্দ,
হুম, না না, কিছু হয়নি,
কেউ কি কোনো আহত হয়েছে? কোনো খামটা?
খামটাও হয়নি।
খালি গাড়ি নামে গেছে।
তাহলে কি ছাগল ছাগল বাঁচাতে গিয়ে এমন ঘটনা ঘটলো?
হ্যাঁ, ছাগল ছাগল বাঁচাতে।
কেউ কোনো আহত হয়নি কোনো ঘটনা?
দাঁড়াও না, গাড়ির স্পিড কেমন ছিল মনে হচ্ছে?
ওই ষাট সত্তর এরকম।
ফাঁকা রাস্তায়
হ্যাঁ, ফাঁকা রাস্তা, তখন তো গাড়ি ঘোড়া কিছুই ছিল না।
কি এখানে পুলিশের ব্যারিকেড দিলে এক দুর্ঘটনা কমবে?
দুর্ঘটনা কমবি তো ব্যারিকেড দিলে।
গাড়িটা কি হয়েছে, নেমে গেছে রাস্তাতে থেকে নিচে?
নিচে নেমে গেছে নয়নজলিতে।
নয়নজলিতে নেমে গেছে। আপনার নাম?
আমার নাম মোজাহার মন্ডল,
এই জায়গাটার নাম কি?
এটা কলাবাড়িয়া।
ঠিক আছে।